জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন। আমরা চৈত্র মাসের একাদশীর প্রথম একাদশীতে পদার্পণ করলাম, অর্থাৎ সামনে চৈত্র মাসের প্রথম একাদশী। এই একাদশীর নাম কি? এই একাদশীর নাম হচ্ছে পাপমোচনী। নাম থেকে বোঝা যায় যে সর্বপাপ বিনষ্ট হয় এই একাদশী করলে। এই একাদশী কবে করতে হবে, কিভাবে করতে হবে, একাদশীতে কি করা যাবে না এবং একাদশী পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র সহ আজকে আমাদের এই ভিডিওটি থাকছে সাজানো গোছানোভাবে। আমরা সকলে আসুন শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য সহ সকল কিছু শ্রবণ করি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম হচ্ছে papmochani ekadashi. এই একাদশী, এই একটি একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে, বিশেষ করে যৌনপ্রীত যে পাপ রয়েছে সেই থেকে আপনি দূরীভূত হতে পারবেন। অর্থাৎ আপনার পূর্বে যদি অজ্ঞানকৃত কোনো পাপকর্ম থেকে থাকে এই প্রকারের, সেক্ষেত্রে আপনি এই পাপ থেকে মোচন পাবেন, অর্থাৎ বিমুক্তি পাবেন এই একাদশী ব্রত শুদ্ধ এবং ভক্তি সহকারে পালন করলে। এছাড়া এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্য শ্রবণে এবং পঠনে আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন। তো এই পাপমোচন একাদশী কবে পালন করতে হবে? এবার এই পাপমোচন একাদশী বিভিন্ন স্থানে বিভিন্ন সময় পড়েছে, অর্থাৎ কোথাও কোথাও পড়েছে পঁচিশে মার্চ, আবার কোথাও কোথাও পড়েছে ছাব্বিশে মার্চ। কোন কোন স্থানে পঁচিশে মার্চ এই একাদশী ব্রত পালন করতে হবে এবং কোন কোন স্থানে ছাব্বিশে মার্চ বুধবার এই একাদশী ব্রত পালন করতে হবে, আসুন আমরা সংক্ষেপে জেনে নেই। পঁচিশে মার্চ যে সকল স্থানে এই একাদশী ব্রত পালন করতে হবে, আসুন আমরা সংক্ষেপে সেই স্থানগুলো দেখে নেই। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকার সকল দেশে এই একাদশী ব্রত পালন করতে হবে পঁচিশে মার্চ মঙ্গলবার। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ America, Europe, Africa, Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain, Saudi সহ মধ্যপ্রাচ্যের সকল স্থানে এই ব্রত পালন করতে হবে পঁচিশে মার্চ মঙ্গলবার। এছাড়া ছাব্বিশে মার্চ বুধবার যে সকল স্থানে এই ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়ার চীন, জাপান, কোরিয়া সহ মধ্য ও পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই সকল স্থানে এই ব্রত পালন করতে হবে ছাব্বিশে মার্চ বুধবার। তো কোথাও কোথাও পঁচিশে মার্চ এবং কোথাও কোথাও ছাব্বিশে মার্চ কেন এই ব্রত পালন করতে হবে? কেননা বাংলাদেশেও কিন্তু একাদশী ব্রত পঁচিশে মার্চে লেগে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে প্রায় সাতাত্তর মিনিট দশমী বিদ্যা থাকছে। তেমনি ভারতেও বেশ এক ঘন্টার বেশি সময় এই দশমী বিদ্যা থাকছে। সেজন্য আমরা জানি যে শাস্ত্র মতে দশমী বিদ্যাযুক্ত একাদশী অবশ্যই বর্জন করতে হয় এবং সেক্ষেত্রে দ্বাদশী যুক্ত যে একাদশী ব্রত রয়েছে সেটি পালন করাই উত্তম। সেজন্য বিশেষ করে ভারত বাংলাদেশে অবশ্যই বুধবার অর্থাৎ ছাব্বিশে মার্চ এই একাদশী ব্রত পালন করতে হবে।
এখন আসুন আমরা জেনে নেই যে এই একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে। প্রথমে যারা আমিষ আহারী আছে তাদেরকে এই আমিষ আহার বর্জন করতে হবে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন। আর যারা নিরামিষ আহারী এবং প্রসাদভোজী রয়েছে তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা সবসময় একইভাবে ভগবানের সেবায় যুক্ত, সেজন্য তাদেরকে নতুন করে আর নিরামিষ আহার গ্রহণ করার প্রয়োজন নেই। আর যারা আমিষ আহারী রয়েছে তাদেরকে অবশ্যই আগের দিন আমিষ আহার বর্জন সহ অবশ্যই মানে মাথায় যদি তেল থাকে সেটা শ্যাম্পু করে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধতা নিজেকে প্রস্তুত করে নিতে হবে শুদ্ধতা অনুযায়ী। আর একাদশীর আগের দিন অবশ্যই প্রাতঃস্নান সারবেন খুব ভোরে, চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার এবং ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সেরে ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনি সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। যদি আপনি আগের দিন না পারেন অবশ্যই একাদশীর দিন সকালে অর্থাৎ প্রাতঃস্নান সারবেন সূর্য উদয়ের পূর্বে করে আপনি এই কাজটি করবেন, অর্থাৎ ভগবানের সংকল্প মন্ত্রটি উচ্চারণ করবেন। একাদশীর আগের দিন রাত্রি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে দন্তমার্জন করে নেবেন, কারণ একাদশীর দিন দন্তমার্জন নিষিদ্ধ রয়েছে। সেক্ষেত্রে আপনি বারো বার কুলিকুচি করলে আপনার দন্তমার্জনের সমান কাজ হবে। একাদশীর দিন প্রাতঃস্নান সেরে ভগবানের অর্চন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করে সারা দিনটি আপনি অতিবাহিত করবেন ভগবানের শ্রীচরণে এবং ভগবানের সেবা কার্যের মাধ্যমে। সেই দিন আপনি পরনিন্দা পরচর্চা করবেন না, মিথ্যাচার, তারপর অন্যের গৃহে গমন, ভোজন, শয়ন এগুলো করবেন না, দিবানিদ্রা দেওয়া যাবে না। এছাড়া বেশি বেশি করে তুলসী দেবীর সেবা কার্যাদি করতে হবে। সারা দিনটি অতিবাহিত করতে হবে ভগবানের সেবা কার্যের মাধ্যমে। একাদশীতে যে বিশেষ কার্যটি করতে হবে সেটি হচ্ছে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। খাওয়া দাওয়ার একটি বিশাল লিস্ট রয়েছে, কারণ অনেকেই বলে থাকেন যে কী খেয়ে একাদশী করব, এটা খাওয়া যাবে কি ওটা খাওয়া যাবে না, এভাবে অনেক মতামত রয়েছে। সেক্ষেত্রে আমাদেরকে আগে জানতে হবে যে একাদশী পালনের বিধি কী রয়েছে। তিনভাবে একাদশীর বিধি পালন করা যায়, অর্থাৎ আপনার শরীরের সুস্থতা অনুযায়ী, আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো একটিকে আশ্রয় গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত, সেজন্য আপনি যে কোনোভাবে ভক্তি সহকারে ভগবানের শ্রীচরণ পাওয়ার জন্য, ভগবানের ভক্তি লাভের জন্য, তার সন্তুষ্টি বিধানের জন্য যদি একাদশী ব্রত করে থাকেন তাহলে ভগবান অবশ্যই আপনার প্রতি কৃপা সুলভ হবেন। একাদশী তিনভাবে করা যায়: নির্জল উপবাস করে, শাকাহার করে এবং ফল আহার গ্রহণ করে। নির্জল উপবাস হচ্ছে জলটুকু পর্যন্ত গ্রহণ না করে আপনি যদি উপবাস করেন, সেক্ষেত্রে ভগবানের যে চরণামৃত রয়েছে পাদোদক, সেটিও আপনি ওই দিন গ্রহণ করতে পারবেন না। আপনি ওটি রেখে দেবেন, পরবর্তী দিন আপনি সেটি গ্রহণ করবেন। ফল এবং জল হচ্ছে শুধুমাত্র ফল জল গ্রহণ করে আপনি এই একাদশী ব্রত পালন করবেন। সেই ক্ষেত্রে আপনি আগুনে কোনো তৈরিকৃত খাদ্য বা প্রস্তুতকৃত কোনো খাদ্য গ্রহণ করতে পারবেন না। আর শাকাহার হচ্ছে আপনি কিছু সবজি আগুনের মাধ্যমে অর্থাৎ রন্ধনকৃতের মাধ্যমে প্রস্তুত করে সেটিকে ভগবান ভোগ লাগিয়ে আপনি সেটি গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বিশুদ্ধ ঘি, সূর্যমুখী তৈল, বাদাম তৈল, অলিভ অয়েল এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্য কোনো তৈল যেমন সরিষা তো অবশ্যই বর্জন করতে হবে, সরিষার তৈল আর সয়াবিন তেল এগুলো আপনি ব্যবহার করতে পারবেন না।
লবণের ক্ষেত্রে অবশ্যই সন্দক লবণ ব্যবহার করতে হবে এবং হলুদ বর্জন করতে হবে। তারপর আপনি বিশেষ সবজিটি রান্না করে ভগবানকে ভোগ নিবেদনের মাধ্যমে সেটি আপনি গ্রহণ করতে পারবেন। আপনি দুধ গ্রহণ করতে পারবেন, কাজু বাদাম, কিশমিশ, এভাবে বিভিন্ন কিছু আপনি গ্রহণ করতে পারেন। অনেকেই বলে থাকেন যে খাওয়ার একটা বিশাল লিস্ট থাকে, এই পায়েস, সেই ফ্রাই, নানান কিছু দিয়ে সাজানো, মানে একাদশীর দিনটি যেন জাঁকজমকপূর্ণ হয়ে যায় খাদ্যের মানে খাদ্য গ্রহণের ব্যাপারে। সেক্ষেত্রে রন্ধনশালায় অনেক বেশি সময় অতিবাহিত হয়। একাদশীর মেন মাহাত্ম্য হচ্ছে অধিক ভজন এবং স্বল্প ভোজন, অর্থাৎ আপনি যত কম পারবেন তত কম কিন্তু আহারের জন্য ব্যয় করবেন, আর যত বেশি পারবেন ওদিন বেশি বেশি আপনি হরিনাম জপ করবেন, বেশি বেশি সেবার, ভগবানের সেবার কার্যে অতিবাহিত দিনটি অতিবাহিত করবেন। সেজন্য বিভিন্ন কিছুর আইটেম বৃদ্ধি না করে যত অল্প সংখ্যক আপনি গ্রহণ করবেন ততই কিন্তু মঙ্গল। একাদশীর দিন চেষ্টা করবেন ভগবানকে একটি লাল বস্ত্র পরানোর, কারণ একাদশী তিথিতে ভগবান লাল বস্ত্র পরিধান করেন। একটি পুষ্পের মালা তাকে অর্পণ করার, তাকে তুলসী কাষ্ঠ দিয়ে প্রদীপ প্রদক্ষিণ করানোর। অনেকে বলে থাকেন যে আমরা তো দামোদর মাসে ভগবানকে প্রদীপ নিবেদন করে থাকি, অন্য সময় কি করা যাবে? হ্যাঁ, করা যাবে, কারণ তুলসী কাষ্ঠের প্রদীপ হচ্ছে ভগবানের সবচেয়ে প্রিয় একটি প্রদীপ এবং আপনি বিশেষ বিশেষ তিথিতে তাকে বিশেষ বিশেষ সেবাদানের মাধ্যমে যদি সন্তুষ্ট করতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই তুলসী কাষ্ঠের প্রদীপ ভগবানকে অর্পণ করতে পারেন, ভগবানকে আরতি করতে পারেন। সারা দিনটি করতে হবে ভগবানের গুণকীর্তন। আপনি যদি অফিসগামী হয়ে থাকেন সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই নিজের কর্মটি করতে হবে। সেক্ষেত্রে আপনি মনে মনে ভগবানের ভজন করতে পারেন, তার বিভিন্ন কথা শ্রবণ করতে পারেন, স্মরণ করতে পারেন, কাজের মাধ্যমে আপনি কাজের মধ্যে তাকে আপনি স্মরণ করতে পারেন। আর যদি গৃহে থাকেন তাহলে তো কথাই নেই, অবশ্যই বিভিন্ন শাস্ত্রাদি অধ্যয়ন করবেন, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, ভগবানের লীলা গ্রন্থামৃত, ভক্তিমাল রসামৃত গ্রন্থ, এছাড়া ভগবান সম্পর্কিত বিভিন্ন যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো থেকে আপনি ভগবানের এবং ভক্তের রসাস্বাদনের জন্য বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। এছাড়া বিশেষ করে যে একাদশী তিথি আপনি পালন করছেন সেই একাদশীর যে মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্যটি অবশ্যই পাঠ অথবা শ্রবণ করবেন। চেষ্টা করবেন হরিবাসরে যাওয়ার অথবা নিজ গৃহে ভক্তদের আগমনের মাধ্যমে হরিবাসর করানোর, ভগবান এটি খুব পছন্দ করেন। একাদশীর দিন দিবানিদ্রা দেওয়া যাবে না, কারণ অর্থাৎ দিনে যদি আপনি শয়ন করেন তাহলে কিন্তু আপনার একাদশীটি একটু মলিন হয়ে যাবে, অর্থাৎ হালকা বলবো না, কারণ এখানে হালকা ভারতের কথা নেই। কারণ আপনি যদি ঘুমান, আপনি ঘুমের মধ্যে বিভিন্ন স্বপ্ন দেখতে পারেন, আপনি বিভিন্ন খাবার গ্রহণ করতে পারেন, হ্যাঁ। আর দিনে কিন্তু নিদ্রা আমাদের বিশেষভাবে বর্জন করতে বলা হয়েছে একাদশীর দিন। আর যদি রাত্রে জাগরণ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। ভগবানের জন্য শ্রী হরিবাসরে আপনি যদি রাত্রি জাগরণ করেন একাদশী করে, তাহলে ভগবান অতীব অতীব সন্তুষ্ট হন। বিশেষ করে তুলসী দেবীর সেবা করতে হবে একাদশীতে, কারণ অনেকে বলে থাকে তুলসী দেবীকে কি জলসিঞ্চন করা যাবে কিনা, তিনিও তো উপবাস করেন। এগুলো হচ্ছে একটা ভ্রান্ত ধারণা, কারণ আমরা তুলসী দেবীকে যখন জলসিঞ্চন করি তখন তাকে আমরা স্নান সেবা দিই, মন্ত্রের মধ্যে আছে। সুতরাং আমরা তুলসী দেবীকে স্নান সেবা প্রদান করি, সেজন্য তাকে জল প্রদান করা আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই অবশ্যই অবশ্যই করতে হবে।
তাকে পরিক্রমা করতে হবে, তার আরতি করতে হবে, তার বন্দনা করতে হবে, কারণ তুলসী দেবী হচ্ছেন ভক্তির দেবী। তার সেবা না করলে আমরা ভক্তি পাবো না, আর ভক্তি ব্যতীত আমরা ভগবানকেও লাভ করতে পারবো না, ভগবানের সন্তুষ্টিও বিধান হবে না। সেজন্য সকলে অবশ্যই যে যেখানে থাকেন শুদ্ধ চিত্তে অবশ্যই ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করবেন। আসুন এখন আমরা একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্রটি জেনে নেই। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে ওম একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। আপনি যদি নিরাহার করে অর্থাৎ জল আহার গ্রহণ না করে এই একাদশী করেন সেক্ষেত্রে নিরাহার বলবেন। যদি আপনি ফল জল গ্রহণ করেন তাহলে ফলাহার বলবেন। যদি আপনি সবজি গ্রহণ করেন সেক্ষেত্রে আপনি শাখার কথাটি এখানে উল্লেখ করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করবেন তিনবার। আসুন এখন একাদশীর যে পারণ মন্ত্র রয়েছে সেই পারণ মন্ত্রটি আমরা কখন করব? পরবর্তী দিন অর্থাৎ একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালন করতে হবে, কারণ একাদশী যেমন সঠিক সময় পালন করা উচিত তেমনি নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করা উচিত। পালন না করলে একাদশীর ফলটাই বৃথা হয়ে যায়। একাদশীর পরের দিন ঠিক একইভাবে প্রাতঃস্নান সেরে ভগবানের সেবা অর্চন করে তাকে ওই পঞ্চরবি শস্যের যে কোনো একটি ভোগ লাগিয়ে, অর্থাৎ পঞ্চরবি শস্য কী কী? সকল ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, তেল জাতীয় এবং ডাল জাতীয় এ জাতীয় জিনিসগুলো আমরা যেহেতু আগের দিন বর্জন করেছিলাম সেহেতু একাদশীর দিন এর যে কোনো একটি ভগবানকে ভোগ লাগিয়ে আমরা তার স্তুতি নিবেদন করে আমরা পারণ মন্ত্র করব এবং এই পারণ মন্ত্রটি উচ্চারণ করব তিনবার। তারপর আমাদের একাদশী ব্রত সম্পন্ন হবে। এবং একাদশীতে কিন্তু দানের মহিমা বিশেষভাবে রয়েছে। একাদশীর পরের দিন পারণের দিন আপনি চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী শুদ্ধ ব্রাহ্মণকে, শুদ্ধ বৈষ্ণবকে অথবা আপনার আশপাশে যদি কোনো দুস্থ মানুষ থাকে তাদেরকে দান করার। আসুন আমরা পারণ মন্ত্রটি জেনে নেই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এভাবে আমরা পারণ কার্য সম্পন্ন করব। আসুন এখন আমরা একাদশীর যে বিশেষ মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্যটি শ্রবণ করি। papmochani ekadashi. যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই একাদশী পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তাঁর বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্পনা উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচারী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এ প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষা ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। বলি একাদশী তিথি কি জয়, পাপমোচনী একাদশী তিথি কি জয়, পাপমোচনী একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়। তো এভাবে শুদ্ধ চিত্তে একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। এবং একাদশীর পালনের সময়সূচি আমরা এখন জেনে নেব। সেই সাথে একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হচ্ছে একাদশী পরের দিন অর্থাৎ পালনের দিন ত্রয়োদশী তিথি যখন লাগছে তখন কিন্তু আমাদের মহাবারুণী স্নান রয়েছে, অর্থাৎ পণতীর্থ স্নান রয়েছে। সেক্ষেত্রে আপনি অনেকে প্রশ্ন করে থাকেন, তাহলে কি আমরা দুটো স্নান একসাথে? না, দুটো স্নান একসাথে হয় হয় না, পালন যেহেতু আগে করতে হবে পালনের সময়, সেজন্যে পারণের স্নান আপনি পারণের আগে করলেন, করে ভগবানের পুজো সেবাদি করলেন এবং পরবর্তীতে পণতীর্থের যে সময় রয়েছে সেই অনেকখানি সময় রয়েছে এবার, সেই সময়ের মধ্যে আপনি পণতীর্থ বা মহাবারুণী স্নানটাও করতে পারেন এবং অবশ্যই করবেন, করতে পারেন না অবশ্যই করবেন, কারণ এটা কিন্তু অনেক অনেক মাহাত্মপূর্ণ। সময় সংক্ষেপের জন্য এখন বলছি না, কিন্তু চেষ্টা করবো একটি ছোট ভিডিও আপনাদের জন্য অবশ্যই প্রকাশের, সেই জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। আসুন আমরা এখন পারণের সময়সূচিটা জেনে নেই। বাংলাদেশে পারণের সময়সূচি পরবর্তী অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর ভোর ছটা দুই থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গ ভোর পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং দিল্লি হচ্ছে ভোর ছটা ষোলো থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত। তো এভাবে আমরা অবশ্যই শুদ্ধ চিত্তে এবং ভক্তি সহকারে এই papmochani ekadashi পালন করব এবং আমাদের পূর্বকৃত যে পাপ সকল রয়েছে সেজন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে আমরা অবশ্যই আমাদের পাপ থেকে দূরীভূত হতে পারবো। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি একাদশীর এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। একাদশী সম্পর্কিত কোনো প্রশ্ন যদি থেকে থাকে সেটিও আমাদেরকে জানাতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। আর আমাদের সাথে থাকার জন্য, ধর্মকথা প্রচারের জন্য অবশ্যই চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক করে যাবেন, সেই সাথে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর।